আমিও তো ভাবছি,
আমি কি ভাবছো?
ভাবছি কোথায় তুমি আর কোথায় আমি।
আহ আহ
রেখা,
আহ
সেজন্যই তো আজ এটা হচ্ছে ভাগ্যের পরিহাস।
আহ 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 আমি আজ 7 দিন ভরা অনাহারে শরীর আমার থরথর করে কাঁপছে কাজল, আমি যে আর পারছি না, আর পারছি না।
রেখা, রেখা, কি করবে রেখা? রাজকন্যা হয়ে আজ বনে বনে ঘুরছি।
ছিলাম আমি রাজার দুলালি, ও হাই গো আজি ভিখারিণী,
রেখা,
ও পরাণ কান্দে তোমার লাইগা।
না রেখা না, তুমি এমন করে বলো না রেখা, তুমি এমন করে বলো না।
কি করব আমি যে আর ছাত দিনের অনহারে, ও কাজল চলিতে না পাহাড়ি, ও কাজল চলিতে না পারি। আহ আহ
রেখা, তুমি এমন করে ভেঙে পড়ো না রেখা, এটি ভাগ্যের পরিহাস।
দুঃখের ডালি মাথায় নিয়ে, ও কাজল বনে বনে ঘুরি, ও কাজল বনে বনে ঘুরি।
রেখা,
আহ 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 কাজল, আমার পিপাসায় বুকটা ফেটে যাচ্ছে, আমার যে বড় তৃষ্ণা লেগেছে, আমি একটু পানি খাবো।
রেখা, রেখা, এই বনমাঝে তোমাকে কোত্থেকে পানি দেব আমি কি খুঁজে পাচ্ছি না।
আহ আহ আমি জানি না বন্ধু, তুমি আমাকে পানি খাওয়াও, না হলে যে আমি মরে যাব, আমি আর বাঁচবো না।
রেখা, শোনো রেখা, এই রেখা, এই নাও, এই পিস্তলখানা তুমি তোমার হাতে রেখে তুমি এখানে বসো, আমি দেখি তোমার জন্য পানির ব্যবস্থা করতে পারি কিনা।
তুমি শীঘ্রই চলে এসো বন্ধু, সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে।
হ্যাঁ রেখা, হ্যাঁ আমি যাব আর তোমার জন্য পানি নিয়ে আমি চলে আসবো।
আমি যে আর পারছি না, আমি যে আর পারছি না, আমি কেমন করে থাকবো?
রেখা।